ভাইরে, নিজের স্ত্রীর কাছে অল্প হলেও কিছু টাকা জমা রাখেন, কারণ আপনার স্ত্রী হচ্ছে সেই ব্যাংক, যে ব্যাংক কিনা আপনি বিপদে পড়লে সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনি যদি আপনার ছেলেকে এতই ভালোবাসেন, ছেলের বউয়ের সাথে ভালোবাসা, খুনসুটি এগুলো যদি আপনি সহ্যই করতে না পারেন, তাহলে প্লিজ আপনার ছেলেকে বিয়ে করাবেন না, কারণ আপনার ছেলের বউয়ের ইচ্ছে হয় তার স্বামীর সাথে একান্ত কিছু সময় কাটাতে। জীবনে কষ্ট আর চোখের পানি কাউকেই দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কাউকে বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। পুরুষ মানুষের ভালোবাসা হচ্ছে গুপ্ত খাজানার মতন, যে নারী পায় সে ভাগ্যবতী। আর নারীর ঘৃণা হচ্ছে সামুদ্রিক ঝড়ের মতন, সহজে আসে না, কিন্তু যখন আসে পুরো পৃথিবী লণ্ডভণ্ড করে দেয়। বড়লোকরা মারা যাবে টাকার চিন্তায়, গরিবরা মারা যাবে পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যাব চক্ষু লজ্জায়। না পারবো কাউকে কিছু বলতে, না পারবো সহ্য করতে। মায়েদের শাড়ি জামা মেয়েরা বড় হলেও পরতে পারে, কিন্তু বাবাদের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এগুলো ছেলেরা কখনোই বড় হয়ে পরতে পারে না। আর এর কারণ হচ্ছে দুটো। প্রথমত, মায়েদের মতন বাবাদের এত আলমারি ভর্তি জামা কাপড় থাকে না, আর দ্বিতীয়ত, বাবাদের জামা কাপড় নষ্ট না হওয়া পর্যন্ত তারা সেটাকে পরিবর্তন করে না। ছোটবেলায় যখন মায় বকা টকা দিত, তখন চিন্তা করতাম, কবে যে বড় হমু, বড় হলে মনে হয় সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাইব। কিন্তু বিশ্বাস করেন, বড় হওয়ার পর বুঝতে পারতেছি আমার সমস্ত সুখ ওই ছোটবেলায় আমি ফালাই আইছি। বলছি ভাইটি, আপনার ঘরে যে চাঁদের মতন বউটা আছে তার যত্ন নিয়েন, তাহলে দেখবেন আপনার ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে। আপনি যদি বাহিরের ওই টিপ টিপ করে জ্বলতে থাকা মোমবাতির পেছনে ছুটেন, তাহলে আপনার ঘর তো আলো হবেই না, উল্টে আপনার ঘরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। অন্যের কথা শুনে নিজের বউকে মারার আগে অন্তত 10 বার ভাববেন, কারণ কেউ আপনাকে ঘটনার সেই অংশ বলবে না যে অংশে সে নিজেই দোষী ছিল, বরং আপনাদের মধ্যে ঝামেলা বাড়ানোর জন্য আপনার স্ত্রীর ছোট্ট একটা ভুলকে সে সাজিয়ে গুজিয়ে আরো বড় করে প্রেজেন্ট করবে। কালো একটা ছেলে যখন ফর্সা একটা বউ বিয়ে করে, তখন এটা নরমাল, সোনার আংটি বাঁকাও ভালো। কিন্তু যখন একটা সুন্দর ছেলে কালো বউ বিয়ে করে, তখন সেটা হয়ে যায় অ্যাবনর্মাল। একটুও ভালো লাগে না, কেমন বিয়ে করছে, মনে হয় যৌতুক নিছে, আর নাইলে তাবিজ করছে। মাঝে মাঝে জামাই বেটারে কইতে মন চায়, এই যুগের মাইয়ারা স্কিন কেয়ারে কত টাকা খরচ করে, আর সেখানে আমি স্কিনের জন্য এক পয়সাও খরচ করি না। মেকআপ প্রোডাক্ট কোনটার নাম কি সেইটাই আমি জানি না। আরে বেটা, তুমি জিতছো আমারে পাইয়া। আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষকে দেখিনি যে তার স্ত্রীর জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এমন হাজারো নারীকে দেখেছি যে তার স্বামীর জন্য তার বাবা মাকে ত্যাগ করে দিয়েছে। আর আমার এই কথাটা অনেক ভাইয়াদের হয়তো বা খারাপ লাগবে, তবে এটাই সত্যি। সবাই বলে নারীর সৌন্দর্য নাকি অলংকারে বাড়ে, তবে আমি বলি নারীর সৌন্দর্য বাড়ে তার স্বামীর ভালোবাসায়। দেখবেন বিয়ের পরে একটা মেয়ে যদি তার স্বামীর ভালোবাসা পায়, তাহলে সে সুন্দর থেকে আরো বেশি সুন্দর হয়ে ওঠে। আর যদি কোনো নারী তার স্বামীর অযত্ন অবহেলা পায়, তাহলে সুন্দর মেয়েটাও তার সৌন্দর্য হারিয়ে ফেলে। বিয়ার আগে কত নাটক সিনেমা দেখতাম, বিয়ার পরে সব বাদ।